তানোর সরকারি টেকনিক্যাল কলেজ মাঠে ঈদুল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত। মোহাম্মদ এরশাদ আলী এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। আজ সাতই জুন দুই হাজার পঁচিশ সারা বিশ্বে মুসলিম উম্মার মধ্যে পশু কুরবানির মাধ্যমে পালিত হলো ঈদ উল আজহা। সারা বিশ্বের মুসলিমরা নানা উৎসাহ উদ্দীপনা ও আনন্দের মাধ্যমে সকলে নিজ নিজ এলাকার ঈদগাহে ঈদের নামাজ আদায় করেন। সেই ধারাবাহিকতায় রাজশাহী জেলাধীন তানোর উপজেলার তানোর পৌরসভার অন্তর্গত কাশিমবাজারে অবস্থিত তানোর সরকারি টেকনিক্যাল কলেজ মাঠে ঈদুল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়। অত্র কলেজ মাঠে ঈদের নামাজ আদায় করেন আশেপাশের কয়েক গ্রামের মানুষ। উক্ত ঈদের নামাজের ইমামতি করেন ও খুতবা পেশ করেন মাওলানা মুহাম্মদ জালাল উদ্দিন, সহ সুপার জিওল দাখিল মাদ্রাসা, তানোর, রাজশাহী। তিনি নামাজ শেষ করে কিছু সময় কুরবানির তাৎপর্য ও জনকল্যাণমুখী নানাবিধ দিক নির্দেশনামূলক কথা বলেন। জামাতে উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সেই সাথে দেখা যায় ছোট্ট শিশুরাও তাদের বাবার সাথে আনন্দে ঈদুল আজহার নামাজ আদায় করতে আসেন। অত্র ঈদগাহে উপস্থিত সকলেই অত্র কলেজ মাঠে আগামীতে আরও সুশৃঙ্খল বড় আকারে আয়োজন করে ঈদুল আজহার নামাজ আদায় করার আগ্রহ প্রকাশ করেন। আজকের এই ঈদের নামাজ আদায় করে ও খুতবা শেষে ধর্মপ্রাণ মুসলিমগণ তাদের ক্রয়কৃত গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট ইত্যাদি হালাল পশু কুরবানির উদ্দেশ্যে মাঠে রওনা দেন। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
চেক লিখতে আসছিলাম, চলো চেক লিখবো।
নেবে।
যায়।